মৌরিটানিয়া আসার সবচেয়ে বড় কারণ ছিল সাহারা দেখা, এবং সাহারা মরুভূমির মধ্যে বিভিন্ন ছোট ছোট শহর, ছোট ছোট গ্রাম, এবং এক রাত তো আমরা ছিলামই একদম মরুভূমির মাঝখানে কোনো একদম আকাশের নিচে তাঁবু টাঙিয়ে। সাহারার যে এক্সপিরিয়েন্সটা, এটা আসলে মুখে বলে <laughs> বোঝানো কঠিন। এটা অনেকেই এক্সপিরিয়েন্স করেছেন মরক্কোতে বা অনেকের আলজেরিয়ার এক্সপিরিয়েন্সও থাকতে পারে, কিন্তু আমার কাছে মরিটানিয়াতে করার মেইন কারণ ছিল যে এটা আসলে একটা অথেন্টিক সাহরাউই এক্সপিরিয়েন্স আমার পাওয়ার ইচ্ছা ছিল। এখানকার মানুষজনের জীবিকাই চলে এই মরুভূমির মধ্যে। অনেকে উট, দুম্বা সহ বিভিন্ন টাইপের পাখি পালে, তারা তাদের পড়ালেখা করে এই মরুভূমির মধ্যে, এবং তাদের খাবার দাবারও খেজুর হোক কি আরো বিভিন্ন কিছু ছোটখাটো ফল পাওয়া যায় যেগুলা মরুভূমিতেই পাওয়া যায়, এগুলো থেকে তার জীবিকা চালিয়ে যায়। এবং আস্তে আস্তে এখানে একটা ট্যুরিস্ট ইন্ডাস্ট্রিও গড়ে উঠছে। বিশেষ করে ইউরোপিয়ান কিছু এক্সট্রিম ট্রাভেলার আছে যারা কাসাব্লাঙ্কা টু কেপ টাউন একটা ট্রিপ করে, যেটা মরক্কোর কাসাব্লাঙ্কা থেকে সাউথ আফ্রিকার কেপ টাউন, এবং পুরো রাস্তাটাই যায় ড্রাইভিং করে অথবা হিচ হাইকিং বা বাসে করে। তো এই রাস্তায় যাওয়ার সময় অনেকে ট্রিপ নেয় এই সাহারার ভিতরে যাওয়া। এবং মজার একটা বিষয় হচ্ছে আমরা এখানে এসে একটা জায়গায় মেইন যে শহরটা সাহারা সাহারার মধ্যে, সেটার নাম হচ্ছে আতার। আতার শহরটা তেমন কিছু দেখার নেই, কিন্তু আতারে এক রাত আমরা ছিলাম। সেখানে একজন ফরাসি ভদ্রলোকের সাথে পরিচয় হয়। সে সে অ্যানথ্রোপোলজিতে কাজ করে এবং সে অনেক অনেক বছর ধরেই মরিটানিয়াতে ব্যাক করছেন এবং তার ফ্যামিলিও এখানে বেশ অনেকবার এসেছে। সে মরিতানিয়ার যে স্পেসিফিক আরবি অ্যাকসেন্ট হাসানি, সেটা বলতে পারে, একজন ফরাসি লোক। কারণ তার ইন্টারেস্ট ছিল এখানকার মানুষের কিভাবে জীবিকা কিভাবে নির্ধারণ হয়, কিভাবে মানুষ এখানে এত বছর ধরে আছে, তাদের সেট আপ কিরকম, এবং সে বারবার এখানে ফিরে আসছে এবং তার থেকে আমরা দেশটা নিয়ে অনেক কিছুই জানতে পারি। তাছাড়া মরিটানিয়ার ধারার যে মানুষজন, তাদের বাসস্থানগুলো এখনো যতটাই তাদের ইনকাম হোক, তারা জেনারেলি চেষ্টা করে যে মডার্নিটির চেয়ে ট্রেডিশনাল স্টাইলে করার জন্যই। এবং তাদের আর্গুমেন্ট হচ্ছে যে এই যে পাথর দিয়ে, পাথর কাদা এবং মাঠ দিয়ে যেই বাড়িগুলো বানানো হয়, এগুলা দিনের বেলা ঠান্ডা থাকে, রাতের বেলা গরম থাকে। এই যে কম্বিনেশনটা, এটা পাওয়ার জন্য বলে এটা বলে নর্মাল আমরা আজকাল যেই সিমেন্ট দিয়ে যে বাড়ি নির্মাণ করি, এগুলোতে তারা পায় না। এই কারণেই তারা সেই ট্রেডিশনাল স্টাইলেই তারা তাদের ঘর বাড়ি নির্মাণ করার চেষ্টা করে এবং পছন্দও করে। এবং আমাদের সাথে আরো একজনের দেখা হয়েছিল, সে একজন সুইস ভদ্রলোক, সে আর তার ওয়াইফ এরকম সুইজারল্যান্ডের মতো সুন্দর জায়গা ছেড়ে চলে আসছে মরিটানিয়াতে থাকার। আসলে মনে সুখে থাকলে ভূতে কিলায় টাইপের অবস্থা। আর সুইজারল্যান্ড ভালো লাগে না, তাই মরিটানিয়ার এই বালু গরম এর মধ্যে এসে সে থাকছিল। আমরা গিয়েছিলাম জানুয়ারি মাসে, এবং অনেকেই জানে যে সাহারা যদিও পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গরম মরুভূমি, দিনের বেলা তাপমাত্রা পঞ্চাশে গিয়ে ঠেকে, স্পেশালি যদি জুন জুলাই অগাস্ট মাসে যান। তো রাতে অনেক সময় টেম্পারেচার অনেক কমে আসে এবং কাঁথা গায়ে দেয়া লাগে, এসি লাগে না। মনে আছে একদিন রাতে আমরা ছিলাম প্রায় শূন্যের কাছাকাছি নেমে এসেছিল তাপমাত্রা এবং বেশ ঠান্ডা লেগেছিল। এবং এটাই নর্মাল মরুভূমির যেটা হয় যে যেহেতু বালু খুব তাড়াতাড়ি তাপ হয়, আবার যখন চলে যায় কোনো কিছুই থাকে না, সবকিছু ডিসিপেট করে চলে যায়। এই কারণে দিনগুলো হয় খুবই গরম, রাতগুলো হয় অনেক ঠান্ডা। এই কারণে ঐতিহাসিকভাবে যারা মরুভূমিতে বসবাস করতেন ক্যারাভান নিয়ে, তারা যখন পথে যেত তারা সাধারণত রাতের বেলা চলাচল করত। দিনের বেলা বেশি গরম হতো, দিনের বেলা তারা রেস্ট নিত, রাতের বেলা তারা চলাচল করতো। এই কারণেই মরুভূমির মানুষজন তারা দেখে, চাঁদ দেখে নেভিগেশন করায় খুবই ভালো ছিল। এবং এটা আমরা আমাদের মুসলিম ইতিহাসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকেও এবং আরবি ইতিহাসেও এই জিনিসটা পাওয়া যায়। তো সাহারায় আমরা যে প্রথম যেখানে গিয়েছিলাম, প্রথম দিন গিয়েছিলাম একটা জায়গায় যেটার নাম তেরজিত। এটা খুবই ইন্টারেস্টিং। এটা সাহারা মরুভূমি প্রথম দিন এসে মনে হলো কিরে ভাই, মরুভূমির মধ্যে এত গাছপালা। তেরজিত হচ্ছে একটা ওয়েসিস। ওয়েসিস হচ্ছে এমন কিছু জায়গা যেগুলো মরুভূমির মাঝখানে হঠাৎ করে একটা জায়গা কোনো একটা কারণেই দেখা যায় যে এখানে কিছু পানি আছে, গাছপালা আছে এবং সেখানেই সাধারণত এই ওয়েসিসের আশপাশেই মানুষজনের বসতিগুলো এসে জমে। একটা সুন্দর একটা হোটেলে আমরা ছিলাম এবং ওয়েসিসের আশপাশে বেশ কয়েকটা পাহাড় ছিল এবং একটা খুবই সুন্দর পাহাড় ছিল জাস্ট আমাদের হোটেলের পিছনেই। জানলা দিয়ে খুব সুন্দর একটা শট আমি পেয়েছিলাম, আমার এখনো মনে আছে, যে কারণে এটা আমার খুব পছন্দের একটা জায়গা ছিল। তেরজিতের পরে আমরা আস্তে আস্তে শহরগুলো দেখা শুরু করি এবং শহরে যাওয়া আসার মধ্যে আমরা দেখতে থাকি মরুভূমি। এবং মরুভূমি মানেই যে আসলে শুধু মাইলের পর মাইল বালু তা নয়, বালু আছে, বালুর মধ্যে পাহাড় আছে, পাহাড়ের মধ্যে একটা বেশ কিছু ডিজাইন আছে, মানে কতগুলো সোজা স্ট্রেট পাহাড়, কতগুলো নর্মাল আমরা যেরকম পাহাড় দেখে অভ্যস্ত সেরকম। এর মধ্যে কিছু গ্রামগঞ্জ থাকে, কিছু থাকার বসতি আছে মানুষের, এবং অনেকগুলো বসতি এখন ট্যুরিজমের কারণে হোটেল হয়ে আছে, যেগুলোতে আমরা মাঝে মাঝে বসতাম, একটু চা নাস্তা করতাম এবং বেশ ভালোই খাতির যত্ন হতো। এমন একটা শহরের কথা তো গত এপিসোডে বলাই হয়েছে, সিংকিতির কথা। এছাড়া আরেকটা শহর এরকম আমরা ছিলাম, ঐতিহাসিক শহর হচ্ছে ওয়াদান। ওয়াদানও এরকম বেশ পুরনো একটা শহর এবং এখানে পাহাড়ের উপর খুব হেভিলি ফোর্টিফাইড পাথর দিয়ে আশপাশ ঘেরাও করা, এবং বলা হয় যে অনেক বছরেও ফরাসিদের বেশ কঠিন হয়েছিল এই জায়গাটা দখল করতে। এটার কারণে সেটা পাহাড়ের উপর এবং এই জায়গাটা দখল করা বেশ কঠিন। এবং ওয়াদানের অরিজিনাল ইনহ্যাবিটেন্ট যারা, তারা মোটামুটি এখনো ওল্ড সিটিটাকে আগের মতোই রেখে দিয়েছে। এখনো পাথরের বাড়িগুলো আছে, এখনোই আগের সেই মসজিদ, আগের সেই এলাকা সব আছে। যেদিন আমরা গিয়েছিলাম সেদিন টুরিস্ট হয়তো ছিল, আমরা জাস্ট দুইজন, এছাড়া হয়তো এক দুইজনের সাথে দেখা হয়েছিল, তাছাড়া হয়নি। তো ওয়াদানে যে কারণে মানুষ যায়, এটার একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওয়াদান থেকে আরো চল্লিশ কিলোমিটার উত্তর দিকে একটা মজার একটা স্ট্রাকচার আছে যেটাকে বলা হয় the eye of the Sahara, এবং সাহারার চোখ।
রাস্তায় এটা দেখতে এরকম, জাস্ট পাথরে ভরা একটা জায়গা, এটা এমন কোনো স্পেশাল কিছু না, দেখে এমন কিছুই লাগে না। কিন্তু আকাশ থেকে যদি দেখা হয়, এবং বলা হয় যে যারা অ্যাস্ট্রোনট তারা স্পেস থেকে এই জিনিসটা দেখা যায়, এটাকে বলা হয় I of the Sahara. প্রায় চল্লিশ কিলোমিটারের একটা ডায়ামিটারের একটা জায়গা যেখান দিয়ে পাথরের একটা ফরমেশন। একসময় ধরা হতো এটা কি আকাশ থেকে কোনো একটা মেটেরিয়ালাইট এসে লাগার পরে হয়েছে, না এখনকার দিনের জিওলজিস্টরা মনে করছেন না, এটা আসলে মাটির নিচ থেকে এই পাথরগুলো উঠে আসা। আসলে মরুভূমির ইতিহাস সবসময় মরুভূমি না। আমরা জানি আজকালকার দিনে অনেকেই এগুলা হয়তো পড়েছেন যে একসময় অনেকগুলো মরুভূমি একসময় ছিল একদম সবুজ অরণ্য, আবার এখন আজকালকার অনেক সবুজ অরণ্যই হয়ে যাচ্ছে মরুভূমি, আবার অনেক মরুভূমি এখন হয়ে যাচ্ছে আবার সবুজ। এই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে অনেকেরই যে এটা একটা গ্লোবাল ওয়ার্মিং এবং ক্লাইমেট চেঞ্জের অংশ। সাহারাও অংশটাও একসময় ছিল একটা লাশ গ্রিন সবুজ অরণ্য, যেখানে প্রচুর পাখি থাকতো, অনেক টাইপের ডাইনোসর ফসিল পাওয়া যায় এই সাহারার নিচেই। এবং আমার প্রিয় জিনিস যেটা ছিল সাহারাতে হচ্ছে যেদিন আমরা ক্যাম্পিং করতে যাই, সেদিন ওয়েদার ছিল একেবারেই ভয়াবহ। আর সেদিন এবং তার আগের দিন একদম স্যান্ডস্টর্ম হচ্ছে। একটা সময় আমরা একটা পাহাড়ে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে আমি দাঁড়ায় থাকা অসম্ভব, জাস্ট বাতাসে এত বালু আসছিল পুরো মুখ টুক ভরে যায় বালুতে, এবং এটা একটা ভয়াবহ এক্সপিরিয়েন্স মনে হচ্ছিল যে হ্যাঁ হ্যাঁ এটা পুরো মানে মুখের মধ্যে বালু ঢুকে যাচ্ছে এমন একটা অবস্থা। তো এই জন্য এর পরের দিন আমরা যাচ্ছি, আহ সেদিন রাত আমাদের ক্যাম্পিং করার কথা। আমরা বেশ ওয়ারিড ক্যাম্পিং করা যাবে, এবং যাচ্ছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। আমি এই মরুভূমিতে চলা, একটা মানে গাড়িতে করে চলা, এটাগুলো ফোর বাই ফোর গাড়ি লাগে অবশ্যই, কিন্তু এর মানে এই নয় যেটা সহজ হয়। এটা একটা বেশ একটা এক্সপিরিয়েন্স, যেটাকে অনেক সময় দুষ্টামি করে মানুষজন বলে যে আফ্রিকান ম্যাসাজ। কারণ গাড়ি অনেক নাড়াচাড়া করতে থাকে, বমি লাগে, পিঠ টিট ব্যথা হয়ে যায়, কারণ সারাক্ষণ উঁচানামা উঠানামা করতেই থাকছে। এর মধ্যেই আমাদের সাহারার এক্সপিরিয়েন্স, আমরা গিয়ে থামি আমার দেখা সবচেয়ে সুন্দর ওয়েসিস। বেশ কয়েকটা থেমেছিলাম। এই জায়গাটা খুবই ইন্টারেস্টিংলি ইংরেজিতে কোথাও আমি কোনো ইনফরমেশন এটা পাইনি, এটা আমাদের লোকাল গাইডদের পরিচয় না থাকলে আমরা কখনো জানতামই না। এই জায়গাটার নাম মেহেরিস, এবং এই মেহেরিস হচ্ছে অসাধারণ একটা জায়গা যেখানে একটা পুকুরের মতো আছে, আশপাশে কিছু আহ গাছপালা, ঘাস, একটা সুন্দর লেজ যেটার উপর গিয়ে বসে থাকা যায়, যেখানে গিয়ে আমি একটা ছবিও তুলেছিলাম। এই জায়গাতে গিয়ে আমরা থামলাম, থেমে কিছু খাবার দাবার রান্না করলো আমাদের ড্রাইভার এবং গাইড। অ্যাজ ইউজুয়াল প্রচুর চা খেতে হলো, যেহেতু এটা ওদের একটা you know tradition. এই চা থাকতো মিষ্টি চা, মিষ্টি চা খেতে খেতে মনে হয় আমাদের ওজন আরো বেশ কিছু বেড়ে গিয়েছিল। এবং এই ছিল আমাদের সাহারার মেইন এক্সপিরিয়েন্স। কিন্তু এর পরের দিন, যে আসার ফিরে আসার আগের দিন আমার কাছে বেশ মজা লেগেছিল। আমরা থেমেছিলাম হচ্ছে একটা জায়গায় যেখানে গিয়ে আমরা পাহাড়ের উপর উঠে পুরো পাহাড় থেকে পুরো সাহারা দেখা যায়, এবং আমার দেখা মানে একটা আনইউজুয়াল আনরিয়াল এক্সপিরিয়েন্স। এত মাইলের পর মাইল, হাজার হাজার মাইল জায়গা, এখানে শুধু বালু আর কিছু নাই।
এবং এই জায়গায় এসেও যে মানুষজন থাকে, পশু পাখি থাকে, এটা খুবই আনইউজুয়াল একটা ব্যাপার। এবং মানুষ এখানে থাকতে চায়, তাদের অফার আছে, তাদের কিন্তু দেশে কিন্তু মানে বিশ্ববিদ্যালয় নাই বা চাকরি নাই এমন তা নয়। তারা প্রেফার করে কিছু মানুষ যারা সাহারাউই, যে তারা মরুভূমিতেই থাকবে, তাদের এক্সপিরিয়েন্স, তারা মরুভূমিতে থাকতে চায়, তারা মরুভূমিতেই রেস্ট করে এবং এভাবেই তারা চলতে চায়। এটাই তাদের এক্সপিরিয়েন্স, এটাই তাদের ইন্টারেস্ট।